হাতে মাত্র দশ মিনিট সময় নেই, তৈরি করে ফেলুন এই রকম লোভনীয় সুস্বাদু একটি নতুন ধরনের টিফিন রেসিপি, যা একবার খেলে বারবার খেতে চাইবেন। দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা আর নিচ্ছি হাফ কাপ সুজি। ময়দা এবং সুজি সমপরিমাণ নিতে হবে। সুজি ও ময়দার মধ্যে এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তারপরে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে নর্মাল জল দিয়ে মেখে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এখানে যে ব্যাটারটা বানাবেন, প্রথমে একটু ব্যাটারটা পাতলা করে বানাবেন, কারণ যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজি কিন্তু অনেকটা জল টেনে নেবে। আর সুজিগুলো যখন ফুলে বেশ নরম হয়ে যাবে জলটা টেনে নিয়ে, তখন দেখবেন যে ব্যাটারটা আগের থেকে অনেকটা আবার ঘন হয়ে গেছে। তখনও জল অ্যাড করতে পারেন, নাহলে এখানে কিন্তু প্রথমে পাতলা করে বানিয়ে নিতে পারেন, যেটা সুবিধা হয় সেই মতন করে বানিয়ে নেবেন। আর জলটা যখন দেবেন সবসময় অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে কতটা জল লাগবে। জলটা দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে এরকম ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে একটু ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিচ্ছি, যাতে সুজিগুলো বেশ ভালোভাবে নরম হয়ে ফুলে যায়। আর এইভাবে ঘনত্বের একটা ব্যাটার রেডি করলাম। এই ব্যাটার কিন্তু আগে থেকে আরও দেখবেন ঘন হয়ে যাবে। আর ততক্ষণে একটা স্টাফিং তৈরি করে নিচ্ছি। কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে দিলাম, তারপরে একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি রসুন কুচি, তারপরে দিচ্ছি একটু থেতো করে নেওয়া আদা, আর দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, তারপরে কুচনো টমেটো, আর দেব কুচনো পেঁয়াজ। তারপরে এই মশলাগুলোকে হালকা একটু তেলের সঙ্গে টস করে নিন। বেশিক্ষণ ভাজতে হবে না, প্রথমে হালকা একটু টস করে নিতে হবে। টমেটোর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে, টমেটোর একটা কাঁচা গন্ধটাও দেখবেন অনেকটা চলে যাবে এবং একটু হালকা এরভাবে ভেজে নিলে মশলাগুলো অর্থাৎ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছু একটু আগে থেকে নরম হয়ে যাবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা কাঁচা ডিম। ডিম দিয়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ এবং অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ডিমের ভুজিয়া তৈরি করে ফেলুন। প্রথমে একটুক্ষণ ভেজে নেবেন, চুলার আঁচটা কমিয়ে একটুক্ষণ ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিন এক চামচ বাটার। তাহলে দেখবেন এর টেস্টটা অনেক বেশি দুর্দান্ত লাগবে, একটা বাটারি স্মেল আসবে এবং এর স্বাদটাও অনেক দুর্দান্ত হয়ে যাবে। তাই এখানে এক চামচ মতো বাটার দিয়ে ডিমের ভুজিয়া তৈরি করে ফেলুন। আর বাটার যদি অপছন্দ করেন তাহলে অবশ্যই কিন্তু স্কিপ করতে পারেন। বাদ বাকি উপকরণগুলো দিয়ে যেমন ভুজিয়া তৈরি করে নিচ্ছি, এইভাবে একটা ডিমের স্টাফিং তৈরি করে নিতে হবে। এইভাবে দেখুন একটা ডিমের পুর রেডি করে নিয়েছি। এখন এই পুর দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নেব। এইরকম একটা টেস্টি টেস্টি ডিমের পুর দিয়ে টিফিনটা তৈরি করলে কাজটা অনেক সহজ হয়ে যাবে এবং টিফিনটা খেতেও অনেক বেশি মজার হবে। মাত্র দশ মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন। তারপরে এই ব্যাটারের ঢাকনাটা সরিয়ে নিলাম। ব্যাটারটা দেখুন আগে থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই ঘন ব্যাটার থেকে আমি প্রায় তিন থেকে চার চামচ মতো ব্যাটার তুলে নিচ্ছি।
আমি কেমনভাবে নাস্তাগুলোকে তৈরি করছি সেইভাবে নাস্তাটা তৈরি করে দেখুন, এর টেস্টও দুর্দান্ত হবে আর বানানোও সহজ হয়ে যাবে। আর একেবারে ইউনিক একটি পদ্ধতি শেয়ার করছি। প্রথমে দেখুন এরকম চার চামচ ব্যাটার এর থেকে তুলে নেবেন। এই ঘন ব্যাটারটা তুলে নিয়ে তারপরে এর মধ্যে একটু জল মিশিয়ে দিন। আর যেহেতু জল দেওয়া হয়েছে তাই এক চিমটে সামান্য একটু অল্প লবণ দিয়ে দিলাম। তারপরে আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নিলাম। এই ব্যাটারটা একটু পাতলা করে বানাতে হবে। ব্যাটার একটু পাতলা করে বানালে এই টিফিনটা খেতে বেশি মজার লাগবে, অর্থাৎ এগুলো একেবারে তুলোর মতো নরম তুলতুলে হবে। আর ব্যাটার যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু এগুলো বেশি পুরু হলে বেশি ভালো লাগবে না খেতে। তো এইরকম একটু পাতলা করে প্রথমে দেখুন ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এর থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে তাওয়াতে অল্প করে তেল ব্রাশ করে নিয়ে একটা করে প্রথমে রুটির মতন তৈরি করে নিতে হবে। প্রথমে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। তারপরে চুলার আঁচটা একেবারে কমিয়ে এক হাতা ব্যাটার দিয়ে একটু এরকম গোল শেপে রুটির মতন তৈরি করে নিয়েছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরেই দেখবেন এরকম ওপরটা বেশ ড্রাই হয়ে যাবে। ওপরটা যখন একটু শুকনো হয়ে যাবে তখনই এগুলোকে তুলে নিন। এইভাবে প্রথমে সমস্ত রুটিগুলোকে তৈরি করে নিতে হবে। আর একবার তেল ব্রাশ করে নিয়ে আপনি দুটো করে রুটি তৈরি করে ফেলতে পারবেন। প্রথমে এইরকম হাতার দিয়ে একটু গোল শেপ দিয়ে দিলাম। তারপরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করার পরে দেখবেন সুন্দর একটু উপরটা হালকা ড্রাই হতে শুরু করে দেবে। যখন দেখবেন এরকম ড্রাই হয়ে গেছে তখন এটাকে তুলে নিন। এইভাবে প্রথমে রুটিগুলোকে তৈরি করতে হবে। এই তুলোর মতো নরম তুলতুলে রুটিগুলোকে এইরকম একটা ফুটো ফুটো থালার মধ্যে রেখে দেবেন, তাহলে বেশ সুন্দর ড্রাই থাকবে। আর বেশি কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না, একটু এরকম ফাঁকা ফাঁকা করে রাখবেন। আর এগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, রুটি কিন্তু কোথাও একটু ফেটে যাচ্ছে না। এইভাবে পাতলা করে ব্যাটার তৈরি করলে এইরকম তুলোর মতো নরম তুলতুলে পাতলা একটা রুটি তৈরি হবে। তারপরে একটা করে রুটি নিলাম, এর মাঝখানে সেই স্টাফিংটা দিয়ে দিলাম। ডিমের ভুজিয়াটাকে মাঝখানে দিয়ে এইভাবে ব্যাটারটাকে দিয়ে দিলাম যাতে বেশ ভালোভাবে আটকে দেওয়া যায়। তারপরে দেখুন বন্ধুরা এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ঠিক একইভাবে অপর প্রান্তে যখন এইরকম ভাঁজ করবেন উপর থেকে একটু এইরকম ব্যাটারটা লাগিয়ে দিন, তাহলে দেখবেন বেশ ভালোভাবে আটকে যাবে। তারপরে এইভাবে ফোল্ড করে নিলাম। আবার মাঝখানে অল্প একটু ব্যাটার দিয়ে তারপরে দুই প্রান্তটাকে ভাঁজ করে যেমন মোগলাই পরোটা তৈরি করে তেমন করে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে বানাতে পারেন, তবে পদ্ধতিটা এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় নাস্তাটা দেখতে অনেক ইউনিক লাগে আর খেতেও বেশ ভালো লাগে। আর বানানো দেখুন অনেক সহজ।
এইভাবে সিল করে বানালে দেখুন ভাজার সময় আর কোনো রকম খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর কত সুন্দরভাবে আটকে গেছে দেখুন। এক এক করে সমস্ত টিফিনগুলো তৈরি করে নিয়েছি। প্রথমে এইরকম টিফিনগুলোকে তৈরি করে নিতে হবে। তারপরে অল্প একটু বাটার কিংবা সাদা তেলের মধ্যে হালকা একটু ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে ব্যাটার দিয়ে ভালো করে আটকানো হয়ে আছে মুখটা, তার জন্য ব্যাটারে যাতে কাঁচা গন্ধটা না থাকে তার জন্য অল্প একটু ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে সামান্য অল্প একটু সাদা তেল দিলাম, সাদা তেলের বদলে বাটারও দিতে পারেন। তারপরে এই নাস্তাগুলোকে একটু হালকা টস করে নিচ্ছি। হালকা ভেজে নিলে রেডি হয়ে যাবে একেবারে তুলোর মতো নরম তুলতুলে সুস্বাদু একটি টিফিন রেসিপি, যা হাতে মাত্র দশ মিনিট নিয়ে তৈরি করে ফেলতে পারেন। ময়দা, সুজি এবং ডিম দিয়ে এই নতুন ধরনের টিফিন রেসিপির আইডিয়াটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন, স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে। বাড়ির ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। তাই দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন। আর আজকের সহজ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ লাইক করবেন, সঙ্গে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এইরকম নতুন নতুন রেসিপিগুলো সময় মতন পেতে পাশে থাকা বেল আইকনে অল বাটনটিও বাজিয়ে রাখুন, নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আবার শীঘ্রই হাজির হব নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।